খুব কম। সেই সময় একটা বহুললী মুদ্রা দিয়ে কেনা যেত 10 মণ খাদ্যশস্য, 5 সের তেল ও 10 গজ মোটা কাপড়। 10 মণ খাদ্যশস্য, 10 মণ খাদ্যশস্য, 5 সের তেল ও 10 গজ মোটা কাপড়। 10 মণ খাদ্যশস্য, 5 সের তেল ও 10 গজ মোটা কাপড়। সুলতানি ও মুঘল যুগের সমাজ কিরকম ছিল? সুলতানি ও মুঘল যুগের সমাজ। সুলতানি ও মুঘল যুগের সমাজ ছিল যৌথ পরিবার ভিত্তিক। সুলতানি ও মুঘল যুগের সমাজ ছিল যৌথ পরিবার ভিত্তিক। সমাজে ধনী ও মধ্যবিত্ত পরিবারের পুরুষের তুলনায় নারীর স্থান ছিল নিচে। সমাজে ধনী ও মধ্যবিত্ত পরিবারের পুরুষের তুলনায় নারীদের স্থান ছিল নিচে। হিন্দু ও মুসলমান সমাজে নারীদের মধ্যে ঘোমটা ও পর্দার প্রচলন ছিল। হিন্দু ও মুসলমান সমাজে নারীদের মধ্যে ঘোমটা ও পর্দার প্রচলন ছিল। তবে গরিব পরিবারে নারী ও পুরুষরা কাঁধে কাঁধ মিলিয়ে সংসারে, খামারে ও বিভিন্ন ক্ষেত্রে কাজ করত। তবে গরিব পরিবারে নারী ও পুরুষরা কাঁধে কাঁধ মিলিয়ে সংসারে, খামারে ও বিভিন্ন ক্ষেত্রে কাজ করতো। সেক্ষেত্রে নারীদের মধ্যে ঘোমটা বা পর্দার বিশেষ প্রচলন ছিল না।
হ্যালো গাইস, ঝটপট জয়েন হয়ে যাও। কালকে একটুখানি জন্য এসেছিলাম, কেউ জয়েন হয়নি বলে আর আড্ডা দিইনি। আজকে যদি কেউ জয়েন হও তো থাকবো, আর যদি না হও তো থাকবো না। তো 2 মিনিট হতে চলে এসেছি, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আর জয়েন হলে কমেন্ট করো। যদি কেউ এসে থাকো একটু ঝটপট কমেন্ট করো। কোথায় কিরম ঠান্ডা বলো? এখানে ঠান্ডা খুবই কম, খুব বেশি একটা ঠান্ডা নেই, তাও ঠান্ডা শীতের দিন তো বেশ ঠান্ডাই লাগছে মনে হচ্ছে যেন।
সুলতানি ও মুঘল যুগে কিভাবে দিন রাতের সময় হিসেব বোঝা হতো? সুলতানি ও মুঘল যুগের সময়ের হিসেব আজকের মতো ছিল না। প্রহর। তখন দিন রাতের সময় বোঝানোর জন্য সমস্ত দিন রাতকে আটটি প্রহরে ভাগ করা হতো। আজকের হিসেবে এক প্রহর সমান 3 ঘন্টা।
ঝটপট সবাই জয়েন হয়ে যাও।
ঘড়ি। আট প্রহরকে আবার 60টি ঘড়িতে ভাগ করা হতো। আজকের হিসেবে এক ঘড়ি সমান 24 মিনিট। পল। আট প্রহরকে আবার 3600 পলে ভাগ করা হতো। এক ঘড়ি সমান 60 পল।
একজন জয়েন হয়েছে দেখতে পাচ্ছি, বাকিরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর নতুন হলে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যায় এবং যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করতে পারো লাইভটা।
ভক্তিবাদের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ভক্তিবাদের বৈশিষ্ট্য। ভক্তিবাদের বৈশিষ্ট্য হলো ভক্তের সঙ্গে ভগবানের রহস্যময় বা অতীন্দ্রিয় মিলন।
ঝটপট জয়েন হও, অনেকদিন পর আসলাম, রোজ এখন আসা হয়ে ওঠে না খুব একটা।
ভক্তি হলো ঈশ্বর লাভের একমাত্র উপায়।
কে আছো একটু কমেন্ট করো।
একের একেশ্বরবাদে বিশ্বাস ভক্তিবাদের
13 জন আছে। Thank you সকলকে এতক্ষণ ধরে আছো, মানে আসলে তোমরা এতক্ষণ ধরে আছো বলাটা ভুল, তোমরা আসলে সকলকে welcome. আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, আর নতুন হলে পরিবারে যুক্ত হয়ে যাও এবং লাইক ডান করে দিও। তো কে কে আছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কী করে বুঝবো বলো কে কোথা থেকে দেখছো না দেখছো। একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি সবাই ঝটপট একটু জয়েন হয়ে যাও। কে কে আছো না আছো বুঝতে পারছি না, একটু ঝটপট জয়েন হও, জয়েন হয়ে কমেন্ট করো। সব থেকেই বড় কথা হচ্ছে কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু আমি কিচ্ছু বুঝতে পারছি না। একটু কমেন্টটা করো ঝটপট সবাই, কমেন্ট করলে তারপর বক বক করবো, নাহলে শুধু শুধু একা একা বক বক করতে পারছি না।
ভক্তিবাদের বৈশিষ্ট্য হলো ভক্তিবাদের সঙ্গে ভগবানের প্রতি অতীন্দ্রিয় মিলন। ভক্তি হলো ঈশ্বরের একমাত্র উপায়, ঈশ্বরের একমাত্র উপায়। একেশ্বর যাগযজ্ঞ, পৌত্তলিকতা, জাতিভেদ প্রথার কোনো স্থান ছিল না। যাগযজ্ঞ, পৌত্তলিকতা, জাতিভেদের কোনো স্থান ছিল না। গুরুর স্বাধীন লাভ ভক্তিবাদের বৈশিষ্ট্য। তারা বলতেন গুরু ভক্তকে সঠিক পথের সন্ধান দেয়। সাধারণ মানুষের ভাষায় ধর্মপ্রচার ভক্তিবাদের অন্যতম বৈশিষ্ট্য ছিল। গুরু নানক বিখ্যাত কেন? পরিচয়।
অনেকেই আসো আছো দেখছি, বাট কমেন্ট করছো না। তো একজনের কমেন্ট এসছে, বাকিরা একটু কমেন্ট করে পাশে থাকবে। আশা রাখছি সবাই যারা যারা আসছো কমেন্ট করবে, কমেন্ট করে যাবে। আমার
গুরু নানক বিখ্যাত কেন? পরিচয়।
শরীর খুব একটা ভালো নেই, শুয়ে শুয়ে live করছি তোমার সাথে।
মধ্যযুগের ভারতের অন্যতম ভক্তিবাদী শাসক ছিলেন গুরু নানক।
তো যাই হোক, যারা আসছো তারা লাইক ডান করো, লাইক ডান করে দিও, পাশে থেকো।
মধ্যযুগের ভারতের অন্যতম শাসক ছিলেন গুরু নানক। মধ্যযুগের ভারতের অন্যতম সাধক ছিলেন গুরু নানক।
অনেকজন আছে, এতজনের মাঝখানে কি একজন দুজন কমেন্ট করা যায় না বলো?
মধ্যযুগের ভারতের অন্যতম সাধক ছিলেন গুরু নানক।
37 জন আছো, তো 37 জনকে রিকোয়েস্ট করছি একটু লাইক ডান করে দাও, অন্তত দুটো তিনটে লাইক অন্তত ডান করো এবং ইয়ে করো, কী বলে, পরিবারে যুক্ত হয়ে যাও।
মধ্যযুগে
আজকে একটু ভুলভাল বকে বলছি, শরীর খুব একটা ভালো নেই তো। তো ঝটপট জয়েন হয়ে গিয়ে একটু সকলে ঝটপট ঝটপট একটু কমেন্ট করে দাও। ভালো তুমি কাঠের উপরে না, কাঠের
হ্যাঁ, নিচে বলে।
উপর।
মধ্যযুগের
একজন লাইক ডান করেছে, কে করেছো জানি না, thank you so much.
ভারতে ভক্তিবাদের অন্যতম সাধক ছিলেন গুরু নানক।
যে করেছো সে একটু কমেন্ট করো, হ্যাঁ যে করেছো সে একটু কমেন্ট করো।
গুরু নানকের বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল। গুরু নানকের বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল।
সবাই ঝটপট একটু জয়েন হয়ে যাও, জয়েন হয়ে একটু ঝটপট কমেন্ট করো।
গুরু নানকের বাণীর ওপর গুরু নানকের বাণীর ওপর গুরু নানকের বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল।
তোমাদের কমেন্টের আশা হাঁ হুতাশ করে বসে আছি, কমেন্ট করলে তবেই তো বকবক করতে পারবো, নাহলে কী করে বকবক করবো বলো।
গুরু নানকের বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল। গুরু নানক ছিলেন শিখদের প্রথম গুরু। গুরু নানক ছিলেন শিখদের প্রথম গুরু। গুরু নানকের বাণী। গুরু নানকের বাণী ছিল শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিবে লিপিবদ্ধ আছে।
একজন কমেন্ট করে চলে গেছে, বাকিটা কোথায়?
গুরু নানকের বাণী শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিব এ লিপিবদ্ধ আছে।
আর কমেন্ট না আসলে আমি বকবক করতে পারছি না, কমেন্ট আসুক তারপরে আমি বকবক করছি।
তিনি বলতেন, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সব মানুষ সমান। সৎ শ্রী আকাল বা সত্যস্বরূপ ভগবানের আরাধনা করলেই তার কৃপা লাভ করা যায়। গুরু নানক পরিচয়। মধ্যযুগের ভারতে ভক্তিবাদের অন্যতম শাসক ছিলেন গুরু নানক। তা গুরু নানকের বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল।
হুম, রেখে দে তো।
গুরু নানকের বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল। গুরু
হুম।
নানক ছিলেন শিখদের প্রথম গুরু। গুরু নানকের বাণী। গুরু নানকের বাণী শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিব এ লিপিবদ্ধ আছে। তিনি বলতেন, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সব মানুষ সমান। সৎ শ্রী আকাল ভগবানের আরাধনা করলেই তার কৃপা লাভ করা যায়।
বক্তব্য পরের বক্তা রাহুল চক্রবর্তী। আমি বলছি রাহুল, 2013-র পঞ্চায়েত ভোটে ভোট পর্বেই 17 জনের মৃত্যুর পর ওই তৃণমূল একবারও বলেনি তো যে পঞ্চায়েত ভোটটা স্থগিত করা হোক, কিংবা 2018 সালে পঞ্চায়েত ভোটে 29 জনের মৃত্যু হয়েছিল তারপর, এবং ওই 29 জনের মধ্যে প্রচুর তৃণমূল সদস্য সমর্থক।